এক বুক ভালোবাসা ভালোবাসে তোমায় দিলাম।
ওরে ভাই ও পাগল তোর ভাবেতে, ও জীবন দিতে পারি তো প্রেমের শখে, ও জীবন দিতে পারি তো প্রেমের শখেতে। বিনা শুনরে রাখালের বেটা জাদু বাঁচা গো। গৌরী গানে বন্দি মাতা গৌরী গানে কর দয়া সাগর, কর দয়া সাগর দে। তুমি আদি তুমি অন্ত তুমি না সে, তুমি আদি তুমি অন্ত তুমি না গো সে। ওই যে বন্দি মাতা শ্রী গৌরী গনে, এই বন্দি মাতা শ্রী গৌরী গনে, কর দয়া সারদা, কর দয়া সারদা সে। আমি আর কি এর বামে বসব সাধনা মেটিল আশা না লাগা।
সঙ্গে সঙ্গে সৃষ্টিকর্তা ব্রহ্মদেব বলে উঠলেন, হে প্রভু নারায়ণ, হে প্রভু নারায়ণ, এ আপনার কেমন লীলা? আপনি কি দেখতে পাচ্ছেন না? ওদিকে দিনের পর দিন সূর্যদেব পূর্বাকাশে উদিত না হয়, লক্ষ লক্ষ জীব জন্তু পশু পক্ষী কীট পতঙ্গ তারা অনাহারে সর্বক্ষণ করিছে শয়ন। এভাবে যদি সূর্যদেব আকাশে উদিত না হয়, এর বিহিত ব্যবস্থা আপনি করুন। সঙ্গে সঙ্গে ভোলা মহেশ্বর বলে উঠলেন, হে প্রভু নারায়ণ, এ আপনার কেমন লীলা? সমস্ত মানুষ্য সমাজ, সমস্ত জীব জন্তু পশু পক্ষী কীট পতঙ্গ সকলের অনাহারে করেছে শয়ন, তাদের আহারের তরে তো আপনি তাদের আহারের তরে আপনি বিহিত ব্যবস্থা করুন প্রভু, বিহিত ব্যবস্থা করুন। হে মহাদেব, হে ব্রহ্মদেব, হে মহাদেব, হে ব্রহ্মদেব, ওই যে যার যেমন কর্ম তার তেমন ফল সকলেরই হবে। ওদিকে সূর্যদেব, ওদিকে সূর্যদেব নিজ পুত্র শনিদেবের কাছে অভিশপ্ত হয়ে কুষ্ঠ ব্যাধিতে জর্জরিত হয়ে ওই দেখো এই বৈকুণ্ঠ ধামে করছে আগমন। রক্ষা করো, রক্ষা করো প্রভু, আমায় রক্ষা করো প্রভু, আমি যেন যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না। হে সূর্যদেব, হে সূর্যদেব, কেন তুমি অপকর্ম করিলে? এর শাস্তি তো তোমায় পেতেই হবে। এর জন্য তো তুমি নিজ পুত্র, এর জন্য তুমি নিজ পুত্র শনিদেবের কাছে শাপান্ত হয়ে আজ কুষ্ঠ ব্যাধিতে জর্জরিত হয়ে রয়েছ। অধিকতে অধিকতে গোদাবরী নেই বিচার চাওয়ার জন্য বৈকুণ্ঠ ধামে আগমন করছে। নেই বিচার চাই, আমি নেই বিচার চাই। ওকে প্রভু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আজ আমি নেই বিচার চাই, আমি নেই বিচার চাই। সঙ্গে সঙ্গে নারায়ণ বললেন, হে গোদাবরী, কি নিয়ে বিচার চাইতে এসেছো এই বৈকুণ্ঠ ধামে? খুলে বলো তোমার মনের কথা। ওগো নারায়ণ, এই সূর্যদেব আমায় ছলনা করে আমার সতীত্বের করেছে হরণ, আমায় করেছে সর্বহারা, তাই তো আমি এর নেই বিচার চাইতে এসেছি, আমি নেই বিচার চাইতে এসেছি। সঙ্গে সঙ্গে মহাদেব বলে উঠলেন, হে মা গোদাবরী, তোমার মনের কথা আমি সকলেই বুঝতে পেরেছি মা, তোমার মনের কথা আমরা সকলেই বুঝতে পেরেছি, তোমায় আর বলতে হবে না। যা মা গোদাবরী, তুমি এই পাপ মোচনের তরে, তুমি জীব জন্তু পশু পক্ষী কীট পতঙ্গের আহারের তরে তুমি যাও মর্তধামে, মর্তধামে গিয়া নদী রূপে পতিত হও। তাই করবো, তাই করবো। বাবা বলা মহেশ্বর, আজ আপনার কথা মতো আমি মর্তধামে নদী রূপে পতিত হলাম। যাও সূর্যদেব, তুমি ওই মর্তধামে গিয়া গোদাবরী নদীতে স্নান করে তুমি তোমার পাপ থেকে মুক্তি হয়ে আবার পূর্ব আকাশে উদিত হও। তাই করবো প্রভু, তাই করবো। আমি মর্তধামে গিয়া গোদাবরী নদীতে স্নান করে আমি আমার পাপ থেকে মুক্তি হতে চাই, আমি আমার পাপ থেকে মুক্তি হতে চাই, আমি আমার পাপ থেকে মুক্তি হতে চাই। হ্যাঁ, আমি গোদাবরী নদীতে স্নান করি, আমি গোদাবরী নদীতে স্নান করি, স্নান করি, স্নান করি। আমি গোদাবরী নদী স্নান করি, আমি গোদাবরী নদী স্নান করি। এই তো, এই তো, আজ আমি গোদাবরী নদী স্নান করে আমি আজ আমার সর্বপাপ থেকে হয়েছে মুক্তি। ওগো ব্রহ্মদেব, ওগো বিষ্ণুদেব, ওগো মহাদেব, আপনারা আমায় ক্ষমা করে দিন প্রভু, আপনারা আমায় ক্ষমা করে দিন। সঙ্গে সঙ্গে মহাদেব বলে উঠলেন, যাও সূর্যদেব, আজ তোমার আজ তুমি পূব আকাশে উদিত না হওয়ায় লক্ষ লক্ষ কোটি কোটি জীব জন্তু পশু পক্ষী কীট পতঙ্গ তারাও সর্বক্ষণ রয়েছে অন্ধকারে, তারা অনাহারে সর্বক্ষণ করেছে শয়ন। যাও তুমি পূব আকাশে উদিত হয়ে তাদের তুমি আহারের জন্য পূব আকাশে উদিত হও। তাই করবো প্রভু, তাই করবো, তাই করবো।